সংসারের দায়িত্ব মোটামুটি কিছুটা নিজের ঘাড়ে আইসে পরের থেকে খাবার জিনিস ফালাইবার গেলে ভিতরটা চরচর করে, যদিও ভুলচুকে অনেক সময় অনেক কিছু ফালানি যায়। এটার লেগা সব সময় চেষ্টা করি, যদি দেখি যে কোনো খাবার জিনিস ফালানি যাইব, তাইলে ওই খাবার জিনিসটা না ফালাইয়া ওই খাবার জিনিসটা যদি অন্য কোনো খাবার বানান যায়, তাইলে ওই খাবারটা বানানি। আসসালামু আলাইকুম ভাই আর বইনেরা, আজকে পড়ছি নতুন আরেকটা ভিডিও লইয়া। প্রয়োজনের তাগিদে পোলার চাউল দিয়া কতটুক জাউ বানাইছিলাম, যতটুক খাওয়ানো দরকার খাওয়া হইছে, বাকিটা ঝুলতাছে ফ্রিজে আজকা 2 দিন ধইরা।
তাই অপচয় রোধ করণের উসিলায় কাইটা লইছি কয়টা কাঠবাদাম এরকম পাতলা কইরা, লগে লইছি কিশমিশি, ঘি, গুঁড়া দুধ, মিঠাই, আরও লইছি এলাচ আর তেজপাতা পরিমাণ মতন। এরপরে পাত্র একটা চুলায় বসাইয়া গরম কইরা ডাইলা দিলাম ঘি। ঘিটা হালকা গরম হইলে ডাইলা দিমু বাদাম আর কিশমিশ। তারপর ইনাগো দুইজনরে একটু হালকা কইরা বাইজা লইয়া ডাইলা দিমু আগে থেকে পানি দিয়া গুলায় রাখা গুঁড়া দুধ। লগে আরো দিয়া দিমু এলাচি আর তেজপাতা। লগে আরো দিয়া দিলাম মিঠাই। মিঠাইটারে একটু লাড়ায়া চাড়ায়া গলায়া লইয়া তারপর ডাইলা দিমু ওই জাউগুলারে। তারপর পরিমাণ মতন লবণ দিয়া লাড়ায়া চাড়ায়া বলক আনায়া লমু আর মনের মতো ঘনত্ব কইরা লমু, মানে ভারী কইরা লমু। অবশ্য যতটুক ঘনত্বে রাখুম, ঠান্ডা হওয়ার পর এর থেকে বেশি ভারী হয়ে যাইব, ওই লেগা ওই রকম আন্দাজ কইরাই রাখন লাগবো। তারপর যখন দেখুম যে মনের মতন ঘনত্বে আইসা পড়ছে আর স্বাদও ঠিক আছে, তখন চুলাটা বন্ধ কইরা এইরকম কইরা ঢাইকা রাইখা দিমু।
কে কোন রকম কইরা বানায় জানি না, তো আমি আমার নিজের পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলতাছি, পায়েসটা বানা রাখার পর এরকম কইরা ঢাইকা 1-1.5 ঘন্টার লেগা রাইখা দিলে সুন্দর পারফেক্ট হয় পায়েস আমার দৃষ্টিতে। এটার লেগে আমি ওই রকম কইরা ঢাইকা রাইখা দিই। এই যে দেখেন আমার পায়েস রেডি। তারপর একটু বেশি পারফেক্ট চাইলে করি কি, পায়েসটারে সম্পূর্ণটা ঠান্ডা কইরা তারপরে নর্মাল ফ্রিজে রাইখা দেই ঢাইকা। তার 1-2 ঘন্টা পরে বাই কইরা যখন খাই, ওইটার টেস্টটা আমার কাছে আরো বেশি ভালো লাগে। আপনারাও ট্রাই কইরা দেখতে পারেন। খুদা হাফেজ, আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাকে ভালো লাগছে। যদি কোথাও কোনো ভুল বইলা থাকি তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।